সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য গণিত সম্পাদ্য অনুশীলনী সাত পয়েন্ট এক নিয়ে হাজির হয়েছি। তোমরা দেখো যে আমার কাছে বই আছে, এই বইয়ে হচ্ছে অনুশীলনী সাত পয়েন্ট এক, এই যে এইটা অনুশীলনী সম্পাদ্য, এগুলো কিন্তু সম্পাদ্য। তো তোমরা এখান থেকে তোমরা এই সম্পাদ্য এক দুই তিন তো করবেই, পাশাপাশি অন্যান্য সম্পাদ্যগুলো শিখবে এবং এই উদাহরণগুলো আছে এগুলো তোমরা চেষ্টা করবে। চলো আমরা সাত পয়েন্ট এক আরম্ভ করি। তো সাত পয়েন্ট একের তোমাদের এখানে যে দুই নম্বরটা আছে, এই যে এখানে দুই নম্বরটা দেখবা যে এইখানে তিনটা যে তোমার সম্পাদ্য আছে, সম্পাদ্য এক দুই তিন, এই তিনের সাথে এটার মিল আছে এবং এই এই এক নম্বরটা করলে অনেক কিছু এখান থেকে মিল পাবা। আর তিনের সাথে এই দুই নম্বরটার মিল, এই সম্পাদ্য এক দুই তিন, এই তিনটা সম্পাদ্যের সাথে এই ক খ গ এটা কিন্তু মিল আছে। তো তোমরা একটু করে নিও, যেহেতু এটা একই জিনিস। তো চলো আমরা সাত পয়েন্ট একের অন্য অনুশীলনী যে অঙ্কগুলো আছে, যেমন এই যে সম্পাদ্য যেগুলো আছে, যেমন হচ্ছে এই তিন চার পাঁচ ছয় সাত, এখানে অনেকগুলোই আছে। তো চলো আমরা শুরু করি। প্রথম আমি ছয় নম্বরটা দিয়ে আরম্ভ করি, এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো চলো যে সম্পাদ্য সাত পয়েন্ট একের ছয় নম্বরটা, তো ছয় নম্বরটা কি দেওয়া আছে? ছয় নম্বরটা দেওয়া আছে। তো পর্যায়ক্রমে আমি সবগুলো করবো, তার আগে ছয় নম্বরটা করতেছি। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তো তাহলে আমরা চলো চলো লিখে ফেলি, এটা কি একটি ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। তো দেখো যে এটা আমরা কিভাবে আঁকি। তো এটা প্রথম পরিসীমা মানেই হচ্ছে তিন বাহুর যোগফল, এবং দেখো ত্রিভুজটা কিন্তু সমবাহু ত্রিভুজ, তাহলে সমবাহু ত্রিভুজের তিনটা বাহু কিন্তু সমান। সুতরাং পরিসীমা দেওয়া আছে সমবাহু ত্রিভুজের, তার মানে এই পরিসীমাকে সমান তিনটা ভাগ করতে হবে। তা সেটা কিভাবে আমরা করতে পারি? মনে করো এইখানে একটা পরিসীমা আমরা নিলাম, মনে করো পি, এই পি একটা পরিসীমা নিলাম। পরীক্ষাতে পি এর একটা কিন্তু দৈর্ঘ্য দেওয়া থাকতে পারে, অর্থাৎ এগারো বারো তেরো সেন্টিমিটার এরকম দেওয়া থাকতে পারে। তা যাই থাকুক, প্রসেস সব একই। তো দেখো যে এখানে পি পরিসীমা নিলাম। পি পরিসীমা নিলে এখানে তুমি যে কোনো একটা কোণ তুমি আঁকবা, তবে কোণটা থার্টি ডিগ্রি হলে ভালো হয় বা থার্টি কম হলে ভালো হয়, সুবিধা সুন্দর দেখা যায়। তা তোমরা যে কোনো একটা কোণ আঁকো, অর্থাৎ পরিসীমা, এটা হচ্ছে টোটাল পরিসীমা। এখানে এই পি বিন্দুতে আমরা একটা মনে করো থার্টি ডিগ্রি কোণ আমরা আঁকলাম। আঁকার পরে থার্টি ডিগ্রি বা টোয়েন্টি ডিগ্রি বা ষাট ডিগ্রি যাই আঁকো না কেন আঁকো, তাই এইখানে যতটুকু আঁকবা ঠিক তার অপোজিট দিকে তুমি এখানে এই কোণে সমান করে এখানে কোণটা এঁকে দাও। এই যে আমি কোণটা এঁকে দিলাম, তাহলে এই কোণটা যা ঠিক এই কোণটাও কিন্তু আমার ঠিক হয়েছে তা, এই যে এটা একই কোণ, মানে এটা যতটুকু এটা কিন্তু অতটুকু। তাহলে প্রসেসটা বুঝতে পারছো। প্রথমে পরিসীমা নিলাম, পরিসীমার এখানে একটা কোণ আঁকলাম, এই কোণটাই সমান করে এখানে আঁকলাম। আঁকার পরে যেহেতু সমবাহু ত্রিভুজের পরিসীমা, যেহেতু একে তিন ভাগ করতে হবে, সুতরাং এই বরাবর অর্থাৎ এই বরাবর আমরা দুই ভাগ করি, এক ভাগ আর এক ভাগ। ঠিক সেম অপোজিট দিকে ওই একই মাপ নিয়ে এখানে আমরা দুই ভাগ করি, তাহলে পরিসীমা তিন ভাগ হবে। তখন তোমার কি হবে যে এই রেখা এই রেখা টান দিয়ে মিলে দাও, আবার এই রেখা এই রেখা টান দিয়ে মিলে দাও, তখন তোমার কি হলো, তখন তোমার দেখো যে এইটা তিনটা সমান তিনটা ভাগ হয়ে গেছে, এই যে সমান তিনটা ভাগ হয়েছে, তার মানে এর একটা ভাগকে বলে পি বাই থ্রি, এক ভাগ দুই ভাগ তিন ভাগ সমান তিন ভাগ। এখন এইটা নিয়ে আমাদের ত্রিভুজটা আঁকতে হবে। চলো আমরা ত্রিভুজটা এঁকে ফেলি। তো ত্রিভুজটা যখন আঁকবা তখন মনে করো তুমি যে কোনো একটা রশ্মি নাও, যে কোনো রশ্মি নাও, এই রশ্মিটা হতে পারে তোমার বিডি। এই বিডি থেকে আমরা কি করবো, পি বাই থ্রি সমান ব্যাসার্ধ নিই, অর্থাৎ এক অংশ সমান একটা অংশ, তিনটা অংশ তো সমান তিনটা অংশ, তার এক একটা অংশ যাকে বলে পি বাই থ্রি। বিডি থেকে বিসি অংশ কেটে নাও। এখন বি কে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে আরো দুটি বৃত্তচাপ আঁকি, বি ও সি কে কেন্দ্র করতে হবে, তাহলে তারা পরস্পর এই বিন্দুতে ছেদ করলো। তাহলে এখানে এ কমা বি এবং এ কমা সি যোগ করি, তাহলে এই এবিসি যে ত্রিভুজটা হলো এটাই হয়ে গেল তোমার সেই কাঙ্ক্ষিত সমবাহু ত্রিভুজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের একটা কথা আমি জানাতে চাই, সেটা হচ্ছে যে তোমরা কিন্তু এইটা কিভাবে সমান তিন ভাগ করলে সেটার বর্ণনা দেওয়ার কোনো দরকার নাই। তুমি এই সমবাহু ত্রিভুজটা কিভাবে আঁকলে শুধু সেটার বর্ণনা দিলে হবে। চলো বর্ণনাটা আমি সংক্ষেপে একটু বলে দিই। যে কোনো রশ্মি বিডি নেই, বিডি থেকে পি বাই থ্রি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি অংশ কাটি, আবার বিওসি কে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি যা পরস্পর এই বিন্দুতে ছেদ করে, এ কমা বি এবং এ কমা সি যোগ করে, তাহলে এ বি সি নির্ণয় ত্রিভুজ। এভাবে আমরা তোমরা অঙ্কনের বিবরণ এভাবে লিখতে পারো। তাহলে তোমরা দেখলে যে আমার এই অঙ্কনের বিবরণে এটা কিভাবে আমি করেছি সমান তিন ভাগ করেছি সেটার কিন্তু কোনো বর্ণনা নেই, এই জন্য এটা দেওয়া লাগবে না, কারণ এটার বেসিকটা তোমরা ক্লাস সিক্সে শিখে আসছো, এই জন্য এই বেসিকটা নাইনে শেখা দরকার নাই। এই বেসিক অ্যাপ্লাই করে তুমি যে সমবাহু ত্রিভুজটা আঁকতে পারলে শুধু সেই সমবাহু ত্রিভুজের শুধুমাত্র বর্ণনা দিতে হবে কিভাবে এঁকেছো। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাও, আরেকটা নাও।